নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে, এই পুরা দেহ রক্তাক্ত হয়ে, শুনেন, সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে যেদিন ফিরে আসছে, এই পুরা দেহ রক্তাক্ত হয়ে, শুনেন, সারা দেহ থেকে এই পরিমাণ রক্ত ঝরেছে।
নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে ছিলেন ওই সফরে, তায়েফের সফরে।
নবীজির জায়েদ হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে ছিলেন তায়েফের সফরে।
উনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের রক্ত পায়ের জুতার সাথে, পায়ের তালু এইভাবে জমাট বাইধা গেছে রক্তে, আমি খুলতে পারতেছিলাম না।
উনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি রক্ত পায়ের জুতার সাথে পায়ের এইভাবে জমাট বাইধা গেছে রক্তে, আমি খুলতে পারতেছি না।
হযরতে জায়েদ বলেন, আমি নবীজির পবিত্র রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম, এত রক্ত ঝরাইছে বাপ।
জায়েদ বলেন, আমি নবীজির পবিত্র রক্ত দেহের আমি আমার গায়ে মাখতেছিলাম, এত রক্ত ঝরাইছে বাপ।
উর্দু কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে তায়েফের সীমানা থেকে একটু সামনে মক্কার না নাখলা একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্ত মাখা শরীর নিয়ে।
উর্দু আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রক্ত মাখা দেহ নিয়ে তায়েফের সীমানা থেকে একটু সামনে মক্কার নাখলা একটা জায়গায় একটা আঙ্গুর খেজুরের বাগানে ঢুকছে এই রক্ত মাখা শরীর নিয়ে।
ঘটনাচক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার উতবা, আপনারাও নাম শুনছেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নবীজির বিরোধিতাকারী মক্কার কুরাইশদের অন্যতম একজন ছিল উতবা।
ঘটনাচক্রে নবীজির একজন সবচেয়ে বড় দুশ্মন মক্কার উতবা, আপনারাও নাম জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নবীজির বিরোধিতাকারী মক্কার কুরাইশদের অন্যতম একজন ছিল উতবা।
এই উতবার বাগান ছিল ওইটা, এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্তমাখা দেহ নিয়ে।
উতবার বাগান ছিল ওইটা, এই যেই বাগানে নবীজি ঢুকছে রক্ত মাখা দেহ নিয়ে।
ঘটনাচক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার নবীজির দুশ্মন, সে বাগানে ছিল, সে তাকাইয়ে দেখছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রক্তমাখা দেহ তায়েফের ময়দান থেকে এসে তিনি ঢুকছেন।
ঘটনাচক্রে ওই সময় এই উতবা কাফের মক্কার দুশ্মন সে বাগানে ছিল, সে তাকাইয়ে দেখছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রক্ত মাখা দেহ তায়েফের ময়দান থেকে এসে তিনি ঢুকছেন।
আল্লাহর কসম বাপ, এক কাফের যে মৃত্যু পর্যন্ত ঈমান আনে নাই, বদরের যুদ্ধের দিন এই উতবা নিহত হয়েছিল।
আল্লাহর কসম বাপ, এক কাফের যে মৃত্যু পর্যন্ত ঈমান আনে নাই, বদরের যুদ্ধের দিনে এই উতবা নিহত হয়েছিল।
এই তায়েফের এই রক্ত মাখা দেখো দেখে দেহ দেখে এই উতবা নামের এই বেঈমান চিৎকার করে বলছিল, হায় তায়েফবাসী, এক মানুষকে কেমনে এতটা মারা মারলি,
এই তায়েফের এই রক্ত মাখা দেহ দেখে উতবা নামের বেঈমান চিৎকার করে বলছিল, হায় তায়েফবাসী, এক মানুষকে এতটা মারা মারলি,
আমার ভাতিজারে তোরা কেমনে এত পাথর মারলি।
আমার ভাতিজারে পাথর মারলি।
আমরাও তো আমার ভাতিজার আজকে এগারো বছর, নবীজি এগারো বছর পরে চল্লিশ বছরে ইসলাম প্রচারের এগারোতম বছরের মাথায় তায়েফ গেছিলেন।
আমরাও তো আমার এগারো বছর, নবীজি এগারো বছর পরে ইসলাম প্রচারের এগারোতম বছরের মাথায় তায়েফ গেছিলেন।
আমরা তো গত এগারোটি বছর কোনোদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এইভাবে পাথর মারি নাই।
বছর কোনোদিন এত বিরোধিতা সত্ত্বেও ভাতিজারে এইভাবে পাথর মারি নাই।
এক কাফেরের কলজার মধ্যে আঘাত লাগছে, চোখের পানি আসছে।
কাফেরের কলিজার মধ্যে আঘাত চোখের পানি আসছে।
আর উম্মত কত শতবার এই কথা শুনছে, কিন্তু মোটেই মনে করে না।
কতবার এই কথা শুনছে মোটেই মনে
আহ, এই দিল কত বড় পাষাণ দিল,
কত বড় পাষাণ
যে তার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনোই মনে পড়ে না।
যে তার নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা
এজন্য এই পৃথিবীতে আল্লাহ বলছেন, বান্দা তুমি জানো না আমি কোন অহংকারীকে পৃথিবীতে টিকতে দেই নাই,
এজন্য এই পৃথিবীতে আল্লাহ জানো না আমি কোন অহংকারী টিকতে দেই নাই,
কোন জালেম টিকে নাই,
কোন জালেম টিকে নাই,
কোন নাফরমান টিকে নাই, এই পৃথিবীতে টিকে নাই।
কোন নাফরমান টিকে নাই, এই পৃথিবীতে টিকে নাই।
এরপরেই কোরআন শরীফ আছে, ও খাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা, আমি আল্লাহ কারুনকে তাকে সহ তার ঘর বাড়ি সম্পদ সহ একটা টান দিছি জমিনের নিচে, জিন্দা দাফন করে খালাস কুল্লু খালাস।
এরপরে কোরআন শরীফ আছে, খাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুনকে তাকে সহ তার ঘর বাড়ি সম্পদ একটা টান দিছি নিচে জিন্দা খালাস কুল্লু খালাস।
শেষ করে দিছে। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল।
সাফিলাহা আমতারনা আলাইহিম হিজারাতান সিজিল।
আল্লাহ বলে লূত আলাইহিস সালামের জাতি জিনা ব্যভিচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে, অসভ্যতার নোংরামির সীমা ছাড়ায় গেছে।
আল্লাহ বলে লূত আলাইহিস সালামের জাতি জিনা ব্যভিচার পুরুষে পুরুষে অপকর্ম করেছে, অসভ্যতার নোংরামির সীমা ছাড়ায় গেছে।
আল্লাহ বলেন আমি জমিন উল্টাইয়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাত তবক জমিনের মাটি উল্টাইয়া ধ্বংস করে দিছি, ধ্বংস করে দিছি।
আল্লাহ বলেন আমি জমিন উল্টাইয়া দিয়া এক রাতে ভোরবেলা ফজরের ওয়াক্তে সাত তবক জমিনের মাটি উল্টাইয়া ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিছে।
এজন্য পৃথিবীতে কোনো জুলুম টিকে না, একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না, সংঘবদ্ধ জুলুম সামষ্টিগত জুলুম এটাও টিকে না, রাষ্ট্রীয় জুলুমও টিকে না, পারিবারিক ঘরের জুলুমও টিকে না।
এজন্য পৃথিবীতে কোনো জুলুম টিকে না, একক ব্যক্তিগত জুলুম এটাও টিকে না, বদ্ধ জুলুম সমষ্টিগত জুলুম এটাও টিকে না, রাষ্ট্রীয় জুলুমও টিকে না, পারিবারিক ঘরের জুলুমও টিকে না।
এমন কোন জালেমে টিকে না, শেষ পর্যন্ত বেইজ্জতি হয়ই হয়।
কোন জালেম শেষ পর্যন্ত বেইজ্জতি হয়, এটা অনিবার্য পরিণতি, প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি।
এটা অনিবার্য পরিণতি, প্রতিটা জুলুমের অনিবার্য পরিণতি। এটা আমার জন্য সত্য, আপনার জন্য সত্য।
এটা আমার জন্য সত্য, আপনার জন্য।
এজন্য দোস্ত আমার, আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম, গাফেল না হওয়া।
এজন্য দোস্ত আমার, আমার এই প্রথম বক্তব্য এতগুলো কথা বললাম, গাফেল না হওয়া।
ইমানদার গাফেল হয় না। বারবার এই শব্দ কিন্তু বলছি, মনে রাখেন।
ইমানদার গাফেল বারবার এই শব্দ কিন্তু বলছি, মনে রেখে।
কি হয় না মোমেন?
কি হয় না মোমেন?
বলেন বাবা বলেন, মোমেন গাফেল হয়।
বলেন বাবা বলেন, মোমেন গাফেল।
কেন ভুলে গেলেন আল্লাহকে?
কেন ভুলে গেলেন আল্লাহকে?
একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন?
একটা অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই কেন?
একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নাই।
একটা সিএনজি চালাইতে চালাইতে নামাজের টাইম নেই।
কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা।
কয় টাকা বেতনের চাকরি করেন জানি না আমরা।
যারা চাকরি করেন কয় টাকা বেতন?
যারা চাকরি করেন কয় টাকা বেতন?
তিরিশ হাজার, ষাট হাজার, নব্বই হাজার টাকা, এক লাখ টাকা মাসে ইনকাম।
তিরিশ হাজার, ষাট হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা মাসে ইনকাম।
এক মাসে না মিয়া, তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি?
এক মাসে না মিয়া, তিরিশ দিনে এক লাখ টাকা কি খুব বেশি কোনো টাকা নাকি?
তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি?
তিরিশ দিনে তিরিশ হাজার টাকা কি খুব বেশি টাকা নাকি?
মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন।
মাত্র তিরিশ হাজার টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন।
একটা ওয়াক্ত নামাজ পড়লেন না, এই একটা বাড়ি করে একটা বিল্ডিং কইরা দুইটা প্রাইভেট কার চালাইয়া, আস্তাগফিরুল্লাহ, এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন।
একটা ওয়াক্ত নামাজ পড়লেন না, এই একটা বাড়ি করে একটা বিল্ডিং কইরা দুইটা প্রাইভেট কার চালাইয়া, এত অল্প দামে আল্লাহকে প্রত্যাখ্যান করলেন।
কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন?
কি দুনিয়া ভোগ করলাম আমরা বলেন?
অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম।
অতিরিক্ত কি দুনিয়া ভোগ করে আল্লাহকে ভুলে গেলাম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহ বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল?
আল্লাহ বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মালিককে ছেড়ে দেওয়ার জন্য কে তোমাকে ধোকা দিল?
কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম?
কাকে পেয়ে বন্ধু আমার মতো পরম বন্ধু বাদ দিয়ে দিলাম।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
এমন মেহেরবান মাওলা কেমনে ছেড়ে দিলা বান্দা?
মেহেরবান মাওলা কেমনে ছেড়ে দিলা বান্দা?
কোন মা যদি বলে ছয় মাস যদি কোনো সন্তান কোনো মায়ের খবর না নেয়, একটা ফোন করে না, কোনোদিন জিজ্ঞাসাও করে না, ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে বাপ, আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি, আমি তোর সেই মা যে তোরে দুই বছর বুকের দুধ খাওয়াইছি।
কোন মা যদি বলে ছয় মাস কোনো সন্তান কোন মায়ের খবর না নেয়, একটা ফোন করে না, কোনদিন জিজ্ঞাসাও করে না, ছয় মাসের ব্যবধানে কোনো মা যদি বলে সন্তানকে বাপ, আমি তোর সেই মা যে তোরে নয় মাস গর্ভে ধারণ করেছি, আমি তোর সেই মা যে তোরে দুই বছর খাওয়াইছি।
সন্তান আমার ছয় মাস এমন গর্ভধারিণী মাকে কেমনে ভুলে গেলি?
সন্তান আমার ছয় মাস এমন গর্ভধারিণী মাকে কেমনে ভুলে গেলি?
সেই সন্তান পাথর দিল হলেও তো দিল নরম হয়ে যাবে।
সেই সন্তান পাথর দিল হলেও নরম হয়ে যাবে।
তো মহান আল্লাহ পাক বলে, রব্বুল আলামিন বলে, বান্দা, গত একটা বছর আমি আল্লাহই তো তোরে খাদ্য দিলাম, খাবার দিলাম, পানীয় দিলাম, আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন পালন করলাম।
মহান আল্লাহ পাক বলে, রব্বুল আলামিন একটা বছর আমি আল্লাহই তো তোরে খাবার দিলাম, পানীয় দিলাম, আসমান জমিন গোটা কায়নাত দিয়ে তোকে আমি আল্লাহ লালন করলাম।
বিনিময়ে একটা বছর কোনো দিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না।
বিনিময়ে একটা বছর কোনোদিন আমি বুঝি ফজরের একটা সেজদাও পেলাম না।
কেমনে পারলি বান্দা, আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে?
কেমনে পারলি বান্দা, আমার মতো মালিককে ভুলে যেতে পারলা কেমনে?
কি জবাব হবে?
কি জবাব হবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাসরের দিন, উম্মত, তেইশ বছর আমি দিন রাত তোদের জন্য কেঁদেছিলাম, আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে হাসরের দিন, উম্মত, তেইশ বছর আমি দিন রাত কেঁদেছিলাম, আমার এত চোখের পানি কেমনে প্রত্যাখ্যান করলি উম্মত?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পরে আল্লাহর নবী দাঁড়িয়েছেন।
নবীজির স্ত্রী আয়েশা বলে, খোদার কসম দুনিয়াবাসী, আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন, ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে উম্মতের জন্য গুনাহ মাফ চাইছে।
নবীজির স্ত্রী আয়েশা বলে, খোদার কসম দুনিয়াবাসী, আমি দেখছি আমার স্বামী অন্ধকার রাতে দাঁড়িয়েছেন, ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইছে।
হাত্তা তাওয়াররামাত কাদামাহু, হযরতে আয়েশা বলেন দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে।
হাত্তা তাওয়াররামাত কাদামাহু, হযরত আয়েশা বলেন দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে।
এত চোখের পানির বদলা এই ছিল নাকি?
এত চোখের পানির বদলা এই ছিল নাকি?
বলেন বাবা।
বলেন বাবা।
এজন্য বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর কেঁদেছেন, তায়েফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন।
এজন্য বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি তেইশ বছর কেঁদেছেন, তায়েফের কি পরিমাণ রক্ত ঝরিয়েছেন।
আমি একটা আয়াত, আপনাদের পরিচিত আয়াত পড়ছি।
আমি একটা আয়াত, আপনাদের পরিচিত আয়াত পড়ছি।
আমার প্রথম কথা, গাফেল না হই।
আমার প্রথম কথা, গাফেল না হই,
মুমিন গাফেল হয় না।
মুমিন গাফেল হয় না।
অনেক কিশোর নওজোয়ান, অনেক যুবক ভাই,
অনেক কিশোর নওজোয়ান, অনেক যুবক ভাই,
আপনাদের সবার কাছে অনুরোধ বাপ, জিন্দেগির কদর করেন, হায়াতের কদর করেন।
আপনাদের সবার কাছে অনুরোধ বাপ, জিন্দেগির কদর করেন, হায়াতের কদর করেন।
আমরা মুসলমান, আমরা ইমানদার,
আমরা মুসলমান, আমরা ইমানদার,
আমরা মুমিন।
আমরা মুমিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনু আবনা আল আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আখিরা ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া।
শোনেন বাপ, নবীজি বলছেন, উম্মত, আখিরাতের পরিচয়ে পরিচিত হও, দুনিয়ার পরিচয়ে পরিচিত হয়ো না।
শোনেন বাপ, উম্মত আখিরাতের পরিচয়ে পরিচিত হও, দুনিয়ার পরিচয়ে পরিচিত হও,
দুনিয়ার পরিচয়ে পরিচিত হয়ো না, আখিরাতের পরিচয়ে পরিচিত হও।
আখিরাতের পরিচয়ে পরিচিত হও।
ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলা।
ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা মুকবিলা।
নবীজি বলেন, উম্মত, প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে, প্রতিনিয়ত আখিরাত তোমার আগে সামনে আসছে।
বলেন উম্মত, প্রতিনিয়ত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে, প্রতিনিয়ত আখিরাত তোমার আগে সামনে আসছে।
প্রতি ঘন্টা যায় তো দুনিয়া আমার পিছনে যায়, প্রতি ঘন্টা যায় তো আখিরাত এক ঘন্টা আমার সামনে আগায়।
ঘন্টা যায় দুনিয়া আমার পিছনে যায়, ঘন্টা যায় আখিরাত এক ঘন্টা আমার সামনে আগায়।
ঠিক কি না বলেন?
ঠিক কি না এজন্য আল্লাহ নবী বলেন, আখিরাতের পরিচয় পরিচয় দুনিয়ার পরিচয় না।
এজন্য আল্লাহ নবী বলেন, আখিরাতের পরিচয় পরিচয় হও, দুনিয়ার পরিচয় না। লোকে যদি বলে সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, হারামখোর, লম্পট, চরিত্রহীন, চোর, ডাকাত, ছিনতাইকারী, দুর্নীতিবাজ, লম্পট, বেহায়া, বেপর্দা, এই বন্ধু, এগুলো তো দুনিয়ার পরিচয়ে পরিচিত হইলা, কিন্তু মোমেনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার, লোকটা মুত্তাকি, লোকটা নামাজি, লোকটা সেজদাওয়ালা, লোকটা জিকিরওয়ালা, লোকটা তাসবিহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, তেলাওয়াতওয়ালা, লোকটা আল্লাহওয়ালা।
লোকে যদি বলে সুদখোর, ঘুষখোর, জিনাখোর, মদখোর, গাঁজাখোর, কুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, হারামখোর, লম্পট, চরিত্রহীন, চোর, ডাকাত, ছিনতাইকারী, দুর্নীতিবাজ, লম্পট, বেহায়া, বেপর্দা, এই বন্ধু, দুনিয়ার পরিচয় পরিচিত হইলা। মুমিনের পরিচয় হওয়া উচিত লোকটা দিনদার, লোকটা মুত্তাকি, লোকটা নামাজি, লোকটা সিজদাওয়ালা, লোকটা জিকিরওয়ালা, লোকটা তাসবিহওয়ালা, তাহাজ্জুদওয়ালা, তেলাওয়াতওয়ালা, আল্লাহওয়ালা।
এমন পরিচয় লাগাও, আখিরাতের পরিচয়।
এমন পরিচয় লাগাও, আখিরাতের পরিচয়।
কোন পরিচয়?
কোন পরিচয়?
আখিরাতের পরিচয়।
আখিরাতের।
শুধু ডাক্তার শেষ কথা না, শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না, শুধু ব্যারিস্টার শেষ কথা না, শুধু অ্যাডভোকেট শেষ কথা না, বরং আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকি, মোমেন, সেজদাওয়ালা, তাসবিহওয়ালা, তিলাওয়াতওয়ালা, বন্দিগিওয়ালা, এটা মোমেনের আখিরি পরিচয়,
শুধু ডাক্তার শেষ কথা না, শুধু ইঞ্জিনিয়ার শেষ কথা না, শুধু ব্যারিস্টার শেষ কথা না, শুধু অ্যাডভোকেট শেষ কথা না, বরং আল্লাহওয়ালা, দিনদার, মুত্তাকি, মুমিন, সেজদাওয়ালা, তাসবিহওয়ালা, তেলাওয়াতওয়ালা, বন্দিগিওয়ালা, আখিরি পরিচয়,
ইমানদারের আখিরি পরিচয়,
আখিরি পরিচয়,
আখিরি পরিচয়, আখিরাতের পরিচয় লাগাও।
আখিরি আখিরাতের পরিচয় লাগাও।
কুনু আবনা আল আখিরা।
কুনু আবনা আল আখিরা।
নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতের সন্তান হও, আখিরাতের।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের সন্তান হও, আখিরাত।
ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া, দুনিয়ার সন্তান হইও না।
দুনিয়া, দুনিয়ার সন্তান হইও।